হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শুভ সপ্তমী। তো আমরা এখন রেডি হয়ে গেছি আর এখনই আমরা বেরোবো। তো চলো বেরিয়ে তারপর দেখা হচ্ছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। আজকে আমরা তিনজন যাচ্ছি, আমার ভাই যাচ্ছে না আজকে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমরা এলাম এই প্যান্ডেলটা আমাদের বাড়ির কাছেই। আজকে আমরা একটু গেছিলাম ঠাকুর দেখতে, তো এটা কাছাকাছি আমাদের বাড়ি থেকেই প্যান্ডেলটা। চলো এবার ভিতরে গিয়ে দেখা যাক। ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি কেমনভাবে সাজানো হয়েছে। এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করা হয়েছিল। আর এখানে কিন্তু একদম অন্যরকম একটা থিম করা হয়েছিল ঠাকুরের, বেশ দেখে ভালো লাগলো। তবে এইবারে কিন্তু আমাদের ঘোরার এত প্ল্যান ছিল না, হঠাৎই সব প্ল্যান হয়। হঠাৎ মনে হয় যে চলো আজকে ঘুরতে যাই, তো এইভাবেই আমরা বেরিয়ে পড়েছি। রোজই প্রায় ঘুরতে গেছি, শুধু অষ্টমীর সন্ধ্যেটা বাদ দিয়ে। আর আমার বাবা তো কোনোবারই প্রায় পুজোতে ঘুরতে যেতে পারে না, তবে এবছর আমাদেরকে নিয়ে বেরিয়েছিল দুদিন, তো বেশ ভালো লেগেছে। আর আমরা চলে আসলাম আরও একটা প্যান্ডেলে, এটা হচ্ছে বানতলার প্যান্ডেল, তো আমাদের বামনঘাটা থেকে কাছাকাছি। তো এই প্যান্ডেল সবকটাই কিন্তু খুব ভালো করে, বানতলায় যে দুটো প্যান্ডেল করা হয় খুব ভালো হয়। আর চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি এই প্যান্ডেলটাও কেমন হয়েছে। আর দেখো ভিতরে আসলাম, আর এখানে ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে এখানে দাঁড়িয়ে আমি কিছু ভিডিও আর ফটো তুলে নিলাম, বেশ ভালো লাগছিল জায়গাটা। আর এখন আমরা যাচ্ছি আরও একটু ভিতরে একটা ঠাকুর দেখতে, তো চলো যাওয়া যাক আর তারপর তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। আর এই যে আমরা চলেও এসেছি প্যান্ডেলের সামনে, আর এখানে একটা বাচ্চা মেয়ে ডান্স করছিল। তো তারপর আমরা ভিতরে গেলাম, আর দেখো এখানে কিন্তু দারুণ করে প্যান্ডেলটা করা হয়েছিল।
তো তারপরে চলে এসেছিলাম আমরা আরেকটা প্যান্ডেল দেখতে, আর এটা হচ্ছে চৌবাগার প্যান্ডেল। প্যান্ডেলটা খুবই সিম্পল রাখা হয়েছে, তবে ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। ঠাকুর তো সব জায়গায় সুন্দর হওয়ারই কথা। তো এখানে মেলা বসেছিল আর আমরা একটু মেলাটাও ঘুরে নিলাম। আর এই ভিডিওগুলো অনেক লেটে হয়তো পোস্ট হবে, এখন তো মানে পুজোর সময় ঘোরার সময়, এখন ভিডিও কি করে পোস্ট করব। তো তারপরে আমরা চলে এসেছিলাম আরও একটা প্যান্ডেল দেখতে, আর এখানে কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল, একদম অন্যরকম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আমাদের আজকের প্যান্ডেল হপিং শেষ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা subscribe করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।